একুশটা কবুতর উড়িয়েছিলাম। এখানে কবুতর আছে এখন মনে হয় উনিশটা। দুইটা কবুতর অনেক উপরে দেখলাম একটু আগে। রাজশাহীতে অনেক বাতাস, মেঘলা আকাশ। তো ওইগুলা নিচ দিক দিয়েই উঠছে অনেকক্ষণ যাবত, উপরে এরা যাচ্ছে না। এর ভেতরে দুইবার বাজ আসছিল, বাজে দুইবার ধাওয়া করেছে। এরকম হাইটে থাকলে মন্দ না, এরকম হাইট দিয়ে উঠলে ভালো লাগে, দেখা যায় চোখের সামনে সব সময়। এখানে আজকে মালবাই কবুতর দিইনি, সব মাদ্রাজি কবুতর আছে। মালবাইগুলা দিলে এরা নিয়ে চলে যায় উপরে, যে ডিস্টার্ব করে ঘন্টার পর ঘন্টা, তখন দেখা যায় না, অনেক উপরে থেকে যায়। এতে করে চিল বা বাজের সুবিধা হয় ধরতে মালবাইগুলার জন্যে। এছাড়া মাদ্রাজিগুলা একসাথে দিলে একটা ধরতে পারে না। সবগুলাই মাদ্রাজি কবুতর। এই চলে গেল লংয়ে, লংয়ে চলেই গেল, চলেই গেল। এই আসছে আবার, এই আসছে আবার। হাইট নিয়ে নিচ্ছে অবশ্য, নিচে আসছিল একবার, এর মাঝে আবার উপরে চলে যাচ্ছে।
পাঞ্জাবি মালবাই কবুতরগুলা ওরা প্রচণ্ড হাইটে যায়, ওদের কারণে দেখছি ইদানিং এরাও অনেক হাইটে চলে যাচ্ছে, যে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আর শীতের সময় হাইটে গেলে ঝামেলা, বাস থাকে। ইদানিং চিলে তো আরও বেশি চেষ্টা করছে। এই আবার নিচে আসছে। টোটাল আমার একুশটা কবুতর ছাড়া আছে। একুশটা কবুতরের ভেতরে এখানে মনে হয় উনিশটা, আর দুইটা কবুতর অনেক হাইট আছে। ওগুলো বাচ্চা কবুতর একবার উপরে গিয়েছে, তার নামার কথাই নাই। এরা বাজের ধাওয়া খায় নিচে চলে আসছে অবশ্য, আর উপরে একবারও যায়নি। চলে যাচ্ছে দূরে। আজানের শব্দে সব ভয় পেয়ে নিচে নেমে গেছে। আজান দেওয়ায় ভয় পেয়ে গেছে সব। হাইটে চলে গেল। টোটাল একুশটা কবুতর ছেড়েছিলাম দশটার দিকে, এখন বাজে পৌনে একটা। সবগুলো একসাথে আছে, দুইটা বাচ্চা শুধু উপরে চলে গেছে।
দূরে গেছে, অনেক দূরে গেছে কবুতর, এই চলে গেছে, এই চলে গেছে, আসছে, চলে যাচ্ছে, এই আসছে। একুশটা কবুতরের ভেতরে উনিশটা এখানে আছে, দুইটা কবুতর অনেক হাইটে আছে, ওই দুইটা বাচ্চা কবুতর। ওরা এখনো বাজের ধাওয়াটা ঠিকভাবে বুঝেনি, এরা বাজের ধাওয়া খাওয়াইছে যে কারণে আর উপরে যাচ্ছে না। উনিশটাই একই সাথে, দুইটা কবুতর আলাদাভাবে আছে মনে হয়। ঠিক আছে বন্ধুরা, আজান হচ্ছে, আজান হচ্ছে, আজানের পরে আবার কবুতর চলে যাচ্ছে হাইটে, হাইটে চলে যাচ্ছে, হাইটে চলে যাচ্ছে সবগুলাই, এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে উনিশটা কবুতর, এই উঠে গেল অনেক হাইটে, এই লংয়ে যাচ্ছে। বাজের ভয়ে ওরা আজকে মিডিল আকাশে বেশি থাকছে আর নিচে ধাওয়া খেয়েছে যেহেতু, ভেতরে একটু ভয় হয়ে আছে। চলে যাচ্ছে। আকাশে অনেক মেঘ, সাথে অনেক বাতাস, আর বাজ আর চিলের তো ধাওয়া আছে। নিচে ছিল এতক্ষণ যাবৎ, সবগুলাই উপরে চলে গেল। এই লংয়ে চলে যাচ্ছে, কালো মেঘের ওই সাইড দিয়ে বের হচ্ছে আবার, এই আসছে।
এই যে অনেক হাইট আছে, নিচে আসলে আবার দেখাচ্ছি।